১৬ ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমি বলবো, গত ৭ই নভেম্বর বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে আমরা যে র্যালি বের করেছিলাম ফতুল্লা ঐতিহাসিক ডিআইটি মাঠ থেকে, সেদিন আপনারা কথা দিয়েছিলেন যে রাজপথে আপনারা বিগত দিনে যেভাবে ছিলেন আগামীতেও সেইভাবে সকল বিএনপির কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে থেকে দলের সকল কর্মসূচিকে সফল করবেন। আমি সেই ধারাবাহিকতায় আশা ব্যক্ত করছি। আজকে যারা এখানে দায়িত্বে আছেন, দায়িত্ব নিয়ে সংগঠন করছেন, প্রত্যেকে ১৬ তারিখ সকাল ১০ ঘটিকায় ঐতিহাসিক ডিআইটি মাঠ থেকে আমাদের যে বিজয় র্যালি বের হবে, সেখানে যার যার জায়গা অবস্থান থেকে সকল নেতাকর্মীদের নিয়ে এবং নিজ দায়িত্বে আমাদের র্যালিতে উপস্থিত হবেন। যে বিজয় দিবসের বিজয় মিছিল আমরা করব, এটা দীর্ঘদিনের স্বাধীনতার ৭১ সালের পরের একটা ধারাবাহিক অংশ, কিন্তু প্রকৃতপক্ষে আমরা বাংলাদেশের মানুষকে বিজয়ের বা মুক্তির সঠিক সমাধান এখনো দিতে পারিনি। গত ৫ তারিখে একটি জালিম সরকারের পতন হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ পরিপূর্ণভাবে বিজয় বা গণতন্ত্র উদ্ধার করতে পারেনি এখনো। আগামী দিনে তারেক রহমান সাহেব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যে নির্দেশনা দিচ্ছেন, আপনাদের অবশ্যই সকলকে গুরুত্ব সহকারে সেই বিষয়টা উপলব্ধি করতে হবে। যেহেতু আগামীতে জাতীয় নির্বাচন হবে বা স্থায়ী নির্বাচন হবে, দলের পক্ষে, দলের ক্যান্ডিডেটের পক্ষে আপনাদের আমাদের মানুষের কাছে যেতে হবে। আপনাদের মনে রাখতে হবে যাতে আমরা তখন মানুষের কাছে ধানের শীষের পক্ষে তারেক রহমানের যে বার্তা এবং দলের যে বার্তা সেটা নিয়ে যেতে যাতে মানুষের সাথে স্বতঃস্ফূর্তভাবে যেতে পারি। মানুষ যাতে আমাদের কোনো কর্মকাণ্ডে, আমাদের কোনো আচরণে মানুষ যাতে তখন মনে মনেও কোনো কষ্ট বা বিব্রত না হয় যে আমরা বিগত দিনের সরকারের পেটোয়া বাহিনী, নেতাকর্মীরা এদেশের সাধারণ মানুষের সাথে যে আচরণ করেছে, আমরা অবশ্যই সেই দিক থেকে শিক্ষা নিয়ে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের দল কি চায়, দলের চেয়ারপারসন কি চাচ্ছে, সেই দৃষ্টিভঙ্গিকে কাজে লাগিয়ে আমরা মানুষের কল্যাণে দলীয় সর্বোচ্চ নীতি নির্ধারকের নির্দেশনা মতো আমরা সেই কাজ করব, এই আশা ব্যক্ত করছি। আপনারা পাশাপাশি আগামী ১৬ তারিখে ১০টার মধ্যে আমরা চেষ্টা করব ডিআইটি মাঠে উপস্থিত হতে, ১০:৩০ থেকে ১১টার মধ্যে আমরা মিছিলটা নিয়ে ফতুল্লা থেকে ডিআইটি মাঠ থেকে পঞ্চবটি যাব। গতবারের মিছিল আমি সকলকে আবারও ধন্যবাদ জানাই যে আপনারা অবশ্যই যে কথা দিয়েছিলেন সেই কথা রেখে স্বতঃস্ফূর্তভাবে বিশেষত ১ নং, ২ নং, ৩ নং, ৪ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, আমার এই ইউনিয়নের ৫ নম্বরের যুব দলের, স্বেচ্ছাসেবক দলের, শ্রমিক দলের সকলেই স্বতঃস্ফূর্তভাবে এসেছেন। কেউ আপনার জাতীয় পতাকা নিয়ে, কেউ ব্যান্ড পার্টি নিয়ে এবং বিভিন্নভাবে উদযাপন করেছেন বিপ্লব সংহতি দিবস। আমি আশা করব ১৬ই ডিসেম্বর আপনারা সেইভাবে র্যালিটিকে যাতে সুন্দর এবং সফল করা যায় সেই লক্ষ্যে স্বতঃস্ফূর্তভাবে আমাদের র্যালিতে অংশগ্রহণ করবেন।